একি জোনাকি তুই কখন এলি বলতো একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই এই সারা রাত চলা চিরদীপমালা দেয়ালি আলোয় তোর সঙ্গী সব পাড়াঘাট পথে সারা রাত ঘন অন্ধকারে চলছে কোন সরকার দরকারে তার এই শহরে তোকে সফরে আজ পাঠালো এই চাঁদ ঝরা ছায়া ছেঁড়া চির দেয়ালি আলোয় এই যে কলকা তার ফুটপাত নেই ফাঁকা মাঠ নেই ঝোপঝাড় নেই জঙ্গল তুই ফিরে যা তোর পাড়াঘাট পচা পুকুরের পাড়ে থমথমে কালো রাত তীরে কর ঝলমল তরা তারা ভরা কালো আকাশতলে এই কলকাতায় তাই রাত নেই নেই চুপচাপ তাড়া নয় ঘুম কাড়ানোর ভরা সারা রাত তুই এ ঘরে কোন বিঘরে এলি দেয়ালে ছাদে জানলায় খাটে আলনায় ঘুরে মরতে এই আসবাব ঠা সাহাস করা ঘুমট খরে আমি একলা এই বাদলায় শুয়ে দেখছি তোর ঝিকমিক জলে মশারির কোণে চিকচিক ঘুম আসে না ভাবি খুট খুট ঘোর রাত্রিরে তোর সঙ্গীরা তোকে ডাকছে তুই ফিরে যা তোরা মাঠ ভরে ফোটা সবুজ তারার দেয়ালি জলা যা ফিরে যা তোর পাড়া গায় নানা চাষ নেই তুই এখনি আরও একটু থাক চক্ষু ভরে দেখেনি এই দেওয়ালি আলোয় চঞ্চল কলকাতার রাতে তবু এটুকুই বলি ভাগ্য আজ এলি তুই এই রাত্রে চোখে ঘুম নেই সারা শহরে আমি একলা শুধু দেখলুম তোর পাখনার আলো ছিলমিল যেন ছোট্ট তারা ফুটল যেন স্বপ্নে দিলি ক্ষণিকের সুখসঙ্গ তুই জোনাকি